ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ পূর্ণ হল। তার সম্পূর্ণ অংশটি আমি পাঠ করছি। বন্দে মাতরম সুজলাং সুফলাং মলয়জ শীতলাম শস্য শ্যামলাং মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিত যামিনীম ফুল্লকুসুমিত দ্রুমদলশোভিনীম সুহাসিনীং সুমধুরভাষিণীম সুখদাং বরদাং মাতরম। সপ্তকোটিকণ্ঠ কলকল নিনাদ করালে দ্বিসপ্তকোটি ভুজয় ধৃত খর করওয়ালে অবলা কেন মা এত বলে? বহুবল ধারিণীং নমামি তারিণীং রিপুদল বারিণীং মাতরম। তুমি বিদ্যা, তুমি ধর্ম, তুমি হৃদি, তুমি মর্ম, ত্বং হি প্রাণা শরীরে। বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি, তোমারই প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে। ত্বং হি দুর্গা দশ প্রহরণ ধারিণী কমল কমল দল বিহারিণী বাণী বিদ্যাদায়িনী নমামি ত্বং নমামি কমলাম অমলাং অতুলাম সুজলাং সুফলাং মাতরম। বন্দে মাতরম। শ্যামলাং সরলাং সুস্মিতাং ভূষিতাম ধরণীং ভরণীম মাতরম। বন্দে মাতরম।